জন্য সংশ্লিষ্ট যারা আয়োজক, অফিসিয়ালস এবং ফেডারেশনের নির্বাহী কমিটির অন্যান্য সদস্যদেরকে এবং এই প্রতিযোগিতা যারা পৃষ্ঠপোষকতা করেছেন ম্যাক্স বিটকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে বিগত কয়েকদিন পরিপূর্ণভাবে সহযোগিতা করার জন্য এবং এই প্রতিযোগিতার প্রতিটি ইভেন্ট কভার করার জন্য। আপনারা জানেন, আমরা সাঁতারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং এই লক্ষ্যে আমরা আমাদের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় মন্ত্রণালয়ের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি এবং জাতীয় ক্রীড়া সংস্থা, তাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি। এরপরেও আমাদের কিছু কিছু অপ্রাপ্তি আছে, সেগুলি আপনারা জানেন। আমি বিশদভাবে আর উল্লেখ নাই করি আপাতত। সেই অপ্রাপ্তিগুলি বা সেই ত্রুটিগুলি নিরসনের জন্য, দূর করার জন্য আমরা সরকারের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় এবং সংস্থার সাথে অ্যাসোসিয়েশন আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা আমাদের কয়েকটা পজিটিভ দিক। আমি শুধুমাত্র সুইমার ট্যালেন্ট হান্টের বিষয়টাই উল্লেখ করব। সামনে আমাদের দূরপাল্লার সাঁতার আছে এই মাসেই। সুইমার ট্যালেন্ট হান্টের জন্য এই সার্বিক দেশের সার্বিক বর্তমান অবস্থার মধ্যেও আমরা স্পন্সর পেয়েছি, অনেকে এগিয়ে এসেছেন আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং এর মাধ্যমে আমরা বেশ কিছু নতুন ট্যালেন্ট ইতিমধ্যেই যাচাই বাছাই করে মোটামুটি চূড়ান্ত একটা সিলেকশনের পর্যায়ে চলে আসছে এবং নভেম্বর মাসে আমরা এটার পরিসমাপ্তি সফলভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বিষয়ে আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
একটু একটু মাননীয় সভাপতি মহোদয়, আসলে আমরা আন্তর্জাতিক মানের কোচ পেয়েছি, ভেন্যুটাও ভালো আমাদের। তো প্রতি টুর্নামেন্টের আগে, ন্যাশনালের আগে দেখি যে আমরা আসলে ইলেকট্রনিক্স স্কোর বোর্ড এটা এই হচ্ছে একটা প্রশ্ন যে এই বিষয়ে কি আপনার আপডেট? আর দুই নম্বর হচ্ছে যে আমরা জানি যে গত কিছুদিন আগে আপনারা একটা বড় কাজ করেছেন ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম, সেখান থেকে কি পরিমাণ খেলোয়াড় বাছাই, সাঁতারু বাছাই করেছেন এবং তাদের সর্বশেষ অবস্থা?
প্রথম বিষয়টা যেটা আমি অপ্রাপ্তির কথা বলেছি, আমি জানি আপনারা দুইটা বিষয় আমাদেরকে জিজ্ঞেস করবেন। একটা হচ্ছে যে স্কোরবোর্ডের কি হলো। এই সরকার ক্ষমতায় আসার পর আমরা এটা নিয়ে আন্তরিকভাবে কাজ করেছিলাম। মন্ত্রণালয় এটার ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করেছিল। স্কোরবোর্ডটা অল্প কিছু সময়ের জন্য অনুসন্ধান করা হয়েছিল, দুর্ভাগ্যজনক হলো এটা আবার আগের মতোই অবস্থায় চলে গিয়েছে। এটা নিয়ে আমরা মন্ত্রণালয়ের সাথে একসাথে কাজ করছি। আমি আশা করি এটার একটা সমাধান আমরা করতে সক্ষম হব। আরেকটা বিষয় আপনি যদি উল্লেখ করতেন আমি বলছি, সেটা হচ্ছে আমাদের গ্যাসের কানেকশনটা এই মুহূর্তে বিচ্ছিন্ন করা আছে। এটার জন্য আমাদের যেটা অসুবিধা হয়, শীতকালে আমরা সুইমিং পুল হিট করতে পারি না, হিটিং সিস্টেমটা বন্ধ আছে, যার ফলে শীতকালে আমাদের অনুশীলন ব্যাহত হয়। এই সাফ গেমকে সামনে রেখে এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ প্রয়োজন।
মনে করি। এবং এই জন্য আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং দেশের যেই অথরিটি আছে, যারা নিয়ন্ত্রণ কমিশন মন্ত্রণালয়, তাদের সাথে আমরা সার্বক্ষণিক আমাদের প্রচেষ্টা এবং সহযোগিতা থাকবে। দ্বিতীয় যে বিষয়টা, আমি আমাদের সেক্রেটারি মহোদয়কে বলবো এই বিষয়ে
ট্যালেন্ট হান্টের সর্বশেষ অবস্থা।
আমাদের ট্যালেন্ট হান্টে ছয়শো তিরিশ জন আমরা
একটু জোরে বলেন।
আমরা ছয়শো তিরিশ জন ট্যালেন্ট হান্টে বাছাই করে পেয়েছি। ছয়শো তিরিশ জন বাছাই করে পেয়েছি। তার মধ্যে থেকে আমাদের প্রায় পাঁচশোর উপরে ট্রেনিং হয়ে গেছে, যাদের আমরা প্রশিক্ষণ দিতে চেয়েছিলাম। বাকি আমাদের একশো আছে, একশো আমাদের ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে এবং ওখান থেকে ওখান থেকে আমাদের আবার একটা বাছাই হবে এই ছয়শো তিরিশ জন থেকে। সেই ছয়শো তিরিশ জন থেকে আমাদের যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী যারা আমাদের ইয়ের প্যানেলে পড়বে, আমরা তাদেরকে নিয়ে স্যারে যেটা আগেও বলেছেন দুই বছরের ট্রেনিংয়ের।
আচ্ছা শাহিন ভাই, এর আগেও তো প্রতিভা অন্বেষণ কর্মসূচি হয়েছিল, তা আমরা কিছুদিন পর পর পেপারে দেখতাম যারা এই সাঁতার প্রতিভা অন্বেষণ করলো তাদেরকে ট্রেনিং এর জন্য আর পাওয়া যায় না। এইবারও কি সেরকম হবে কিনা?
এবার সেরকম হবে না এই কারণে স্যার তো ইতিমধ্যে বলেছেন যে তাদের স্কুলের এবং থাকা খাওয়া এবং এখানে থাকবে ক্যাম্পাসের থেকে স্কুলে যাবে, সে ট্রান্সপোর্টটা পর্যন্ত স্যার আমাদেরকে দিয়ে দিবেন। তো এত কিছু ফ্যাসিলিটিস পাওয়ার পরও আমার মনে হয় না যে এটা বন্ধ হওয়ার কোনো কারণ আছে। আর যদি বন্ধ হয়েও যায়, কোনো কারণে যদি হওয়ার সুযোগ হয়, সেক্ষেত্রে আমরা সর্বস্ব দিয়ে চেষ্টা করব সেটাকে কন্টিনিউ করার জন্য। কারণ এই সুযোগ পাওয়ার পরে আর মনে হয় না বাংলাদেশে খেলা যদি আমরা ডিমে খাওয়াই তাও আসবে না, এত সুযোগ সুবিধা পাওয়া যায়।
আমরা পজিটিভ চিন্তা করি। আমার বিশ্বাস আমরা ক্যাম্পটা যখন শুরু হবে, যে শিশু ক্রীড়া আমাদের সাঁতারু আছে, পুরুষ এবং মহিলা যারা, তাদের সবাইকে আমরা স্কুলের যে কার্যক্রম সেখানে চালিয়ে যাব। একই সাথে দুই বছরের ট্রেনিং প্রোগ্রাম শুরু করব। আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, এটা ইনশাল্লাহ আপনার আমরা আপনাদেরকে কি বলে ইয়ে করবো না, সন্তুষ্ট বা হতাশ করবো না।
এগুলি ম্যাক্সিমাম হারিয়ে যায় নার্সিং এর অভাবে। ধরেন আপনি ট্যালেন্ট হান্ট করলেন, ট্যালেন্ট প্রশিক্ষণ দিলেন, তারপর কে বাসায় গেল, ছুটিতে গেল, আর কোনো খোঁজ খবর নেয় না। এটা যতটা ট্যালেন্টের সমস্যা তার চেয়ে বেশি সমস্যা ফেডারেশনের। এখন আপনারা আসছেন, আপনারা যদি নার্সিং করেন ঠিকঠাক মতো, কে কন্টিনিউ করে এরকমই কন্টিনিউ করবে।
না, এখানে আরেকটা বিষয় আছে, শুধু ফেডারেশন ফেডারেশন আসলে একটা কর্মসূচি নেয় এবং ফেডারেশন ইনিশিয়াল যেই সেটা গ্রহণ করে। এরপরে যেটা হয় সেটা হচ্ছে তারা বড় বড় যেই সংস্থাগুলি আছে, বড় বড় সংস্থাগুলি তাদেরকে স্পন্সর করে ফেলে এবং তারা সেনা, নৌ, বিমান বাহিনী, পুলিশ, আনসার এরকম বিভিন্ন বাহিনীতে তারা চাকরিতে যোগদান করে এবং একই সাথে সাঁতার চর্চা নিয়ে যায়। যারা সেই সুযোগটা পায়, যারা ভালো রেজাল্ট করে, তারা ইনফ্যাক্ট পরবর্তী আট দশ বছর কিন্তু এই ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম থেকে আমরা জাতীয় পর্যায়ে সাঁতারু পেয়ে যাই। আমার বিশ্বাস এইবারও আমরা এর মধ্যে থেকেই একটা সার্টেন একটা পার্সেন্টেজ আমরা ভালো সাঁতারু পরবর্তী দশ বছরের জন্য পাবো।
আচ্ছা,
আমরা পজিটিভ চিন্তা করতে চাই, আমরা নেগেটিভ চিন্তা করতে চাই। সর্বশেষ প্রশ্ন, আর যদি এক মিনিট।
আমি একটা প্রশ্ন করি, সেটা হলো, আমাকে হয়তো চিনেন, মালদ্বীপে আমি গাছ লাগিয়েছিলাম, মনে আছে কিনা আপনার? আচ্ছা, সেটা হলো ওয়াটার পোলো, সেটা প্রেস কনফারেন্স বলছিলাম, আমরা দিল্লি এশিয়ান গেমসে বিরাশি সালে খেলছিলাম, জাপানের বিরুদ্ধে আমরা প্রথম মিনিটে গোল করছিলাম, কিন্তু সেই পরবর্তীতে ওয়াটার পোলোটা খেলা হচ্ছে, খেলতেছে, ইন্টারন্যাশনাল লেভেল আর উঠতে পারছে না। এই বিষয়ে আপনারা কি করণীয় আছে আপনাদের?
ওয়াটার পোলোর কতগুলি দিক আছে যেগুলি আমরা হয়তো অতটা জানি না। ওয়াটার পোলোতে যদি আমরা দেখি যে খুব কম সংখ্যক খেলোয়াড় পানিতে থাকে, বাট পুরো গেমের যে কম্পোজিশন, সেই কম্পোজিশনে বারো থেকে পনেরো জনের একটা টিম গঠন করতে হয় এবং দিন শেষে এই ইভেন্টে গোল কিন্তু একটাই, যার ফলে অনেক সংস্থাই এই খরচের সংস্থাটা করতে আগ্রহী হয় না।
হুম হুম
যেটা আমরা বাহিনীগুলি যেটা করি, যেমন আপনারা দেখেছেন প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী এবং পুলিশ। তো কারণ এই বাহিনী বা এই সংস্থাগুলি এইটার পিছনে যে আর্থিক যে সংশ্লেষ থাকে, এগুলি ক্লাবের পক্ষে বা অন্যান্য জেলা ক্রীড়া সংস্থার পক্ষে ওয়াটার পোলোটা স্পন্সর করা বা ওয়াটার পোলোটা বেস করা, প্লেয়ারদেরকে লালন পালন করাটা তাদের জন্য কষ্টকর দিক, যার ফলে ওয়াটার পোলোটা ওইভাবে জনপ্রিয়তা পেয়ে উঠছে না। তবে আমরা চেষ্টা করছি জাতীয় পর্যায়ে শুধুমাত্র ওয়াটার পোলো না, ডাইভিংটাকেও এই বছর আমরা অন্তর্ভুক্ত করেছি। আপনারা দেখেছেন খুব অল্প বয়সের ছেলেমেয়েরা ডাইভিংয়ে আসছে।
হুম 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 হুম।
আমরা যদি এদেরকে ঠিক মতো প্রশিক্ষিত করতে পারি, আমার বিশ্বাস সাঁতার ট্যালেন্ট হান্টের মাধ্যমে, ডাইভিং আমাদের স্পন্সরশিপের মাধ্যমে এবং বাহিনীগুলির সহায়তায় ওয়াটার পোলো টিমটাও ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো হবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।